সভাপতি, নবনির্বাচিত বাগেরহাট সম্মানিত জেলা আমির মৌলানা রেজাউল করিম, মঞ্চে উপবিষ্ট অঞ্চল পরিচালক সহ অঞ্চল টিমের সম্মানিত সদস্যবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আমন্ত্রিত সুধীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং যুবক ভাই বোনেরা, নিশ্চয়ই আমরা অন্তর দিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানিয়েছি এবং তৃপ্তি বোধ করেছি যে একামত দ্বীনের এই মহান কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী যারা একটি নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে আমরা 5ই আগস্টের গণবিপ্লবের পর এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ জামায়াত ইসলামী সেই গণ অভ্যুত্থান, সেই গণ আন্দোলনের অন্যতম অংশীদার হিসেবে তার সুনির্দিষ্ট মূল্যবোধ এবং আদর্শের আলোকে এই বাংলাদেশকে যে কল্যাণ রাষ্ট্র হিসেবে গঠন করতে চায়, আমাদের সেই নতুন যাত্রা, নতুন ডাইমেনশনে এই জেলার সম্মানিত আমির হিসেবে মৌলানা রেজাউল করিম নির্বাচিত হওয়ায় আমরা মানসিকভাবে স্বস্তি, তৃপ্তি এবং প্রশান্তি অনুভব করছি। আলহামদুলিল্লাহ। আজকের এই শপথ অনুষ্ঠানে আমি আল্লাহ তাআলার কাছে এই নতুন নির্বাচিত আমিরের জন্য অন্তর থেকে দোয়া করি। এই এলাকার লক্ষ লক্ষ মানুষের মাঝে দ্বীনের দাওয়াত, তাদেরকে সংগঠিত করা, দ্বীনের শিক্ষায় তাদের শিক্ষিত করে চরিত্রবান করা এবং এই সমাজ পরিবর্তনের এই মহান আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার যে বিরাট জিম্মাদারি মৌলানা রেজাউল করিমের উপর অর্পিত হয়েছে, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, আল্লাহর করুণা, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা ছাড়া এই কঠিন জিম্মাদারিতে কেউ এক কদম সামনে আগাতে পারে না। তাই আমরা দোয়া করি, হায় রব, তুমি তোমার যে গোলামের উপরে দায়িত্ব দিয়েছো, সামনে দুটো বছর কঠিন সময়, কঠিন চ্যালেঞ্জ এই জামাতকে মোকাবেলা করতে হবে। তোমার সাহায্যের উপর নির্ভর করে দৃঢ় থেকে তোমার পথে এই আমিরের নেতৃত্বে এই জেলায় এই আন্দোলন যেন সফল হতে পারে, আল্লাহ তুমি এই আমিরকে সেই শক্তি, সে তৌফিক দান করো। আপনাদের সকলের কাছে আমি নবনির্বাচিত আমিরের জন্য দোয়া কামনা করছি। তার যারা সঙ্গী সাথী আছেন, সকল ভাই বোনেরা দোয়ার সময় তার কথা সবসময় স্মরণ রাখবেন, যিনি আপনার আমির, আপনি তার জন্য দোয়া করবেন। তিনি তার উত্তম সাথী, যিনি তার নেতার জন্য দোয়া করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো নেতা বা আমার আমিরকে যদি পছন্দ না হয়, তার কথা, তার কোনো কারণে আমি তার প্রতি যদি অসন্তুষ্ট থাকি, তার কথা শুনতে ইচ্ছে হয় না, তখন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন যে তোমার অনিচ্ছা থাকলেও তুমি আমিরের আনুগত্য করবে এবং সবর করবে যতক্ষণ সে আল্লাহ, আল্লাহ রসুলের অবাধ্য না হতে পারে, ততক্ষণ তার আনুগত্য করবে। এই জন্য নেতৃত্ব এবং আনুগত্যের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন কথা বলেছেন। এবং কোরআন মজিদে তো আল্লাহ পাক দ্বীনের কারণে যারা জিম্মাদার নিযুক্ত হন, উলিল আমর হন, তাদের নেতৃত্বকে আল্লাহর দাসত্ব গোলামের সাথে যুক্ত করে বলেছেন, আতিউল্লাহ, আতিউর রাসূল ওয়া উলিল আমর মিনকুম। তিনটা কথাকে কোরিলেটেড করে দেওয়া হয়েছে। আল্লাহর দাসত্ব আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর আনুগত্য করো উলিল আমর মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর হয়েছে। উলিল আমর কারা? যারা আমরের পজিশনে এসেছে তারাই হচ্ছে আমির। তো তার আনুগত্যের সাথে রসুলের আনুগত্য, রসুলের আনুগত্যের সাথে আল্লাহর আনুগত্য এবং দাসত্ব নির্ভরশীল। আলহামদুলিল্লাহ। কথাটা যেমন নেতৃত্ব আনুগত্যের জন্য অতি গুরুত্বপূর্ণ, অতি ভয়ঙ্কর, তেমনি যিনি আমির নির্বাচিত হন তার জন্য একটা বিশাল দায়বদ্ধতা যে আমার নির্দেশ, আমার কর্মীদের সঙ্গে আচরণ, মুআমালা, যেটা তিনি শপথের ক্ষণ আগে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করলেন, সকল রুকনগণের মধ্যে আমি নিরপেক্ষতা, মুআমালাতের ক্ষেত্রে তিনি কঠিন অঙ্গীকার করেছেন। নিজের ক্ষতি হবে, ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা শুধু দ্বীন এবং আল্লাহ, আল্লাহ রসুলের স্বার্থকে তিনি প্রাধান্য দেবেন। সেই কারণে আমি মনে করি এটা নিজের যোগ্যতা এবং তৌফিকে হয় না, যদি আল্লাহ তাআলা তার উপর রাজি না থাকে। এবং আমি এটাও বিশ্বাস করি যে হাজার রুকুনরা যে ভোট দিয়েছেন, যে মতামত আপনি দিয়েছেন, এটি পরামর্শ, এটি শুরায়ে নিজাম, এটিকে আধুনিক পলিটিক্যাল সায়েন্সের পরিভাষায় এটিকে বলা হয় ইলেকশন, ভোট, মতামত, নির্বাচন। নেতৃত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে চার খলিফা খোলাফায়ে রাশিদিন, কে খলিফা হবে, তার পরবর্তী খলিফার বিষয়টা কিন্তু পরামর্শের ভিত্তিতেই তারা নির্ধারণ করে গেছে। একক সিদ্ধান্তে কেউ, রসুলও বলে যাননি আমার পরে আবু বকর খলিফা হবে, আবু বকরই বলে যাননি আমার পরে উমর হবে, তারপরে উসমান হবে, তারপর আলী হবে। এই নিদর্শন কি আমাদের ইসলামের ইতিহাসে আছে? নেই। প্রত্যেক নেতৃত্ব পরামর্শের ভিত্তিতে। পরামর্শই হচ্ছে শুরা, শুরায়ে নিজাম মানেই হচ্ছে সাথীদের মতামত। আল্লাহ কোরআন মজিদে বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। দ্বীনি কাজে তোমরা সাথীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করো। ইমারত নির্বাচন, নেতৃত্ব নির্বাচন হচ্ছে সংগঠন পরিচালনার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই পরামর্শ আপনারা মাসখানেক আগে ভোট দিয়েছেন, এটি আপনার পরামর্শ। তাই আমি মনে করি যে ব্যক্তির যে চিন্তা, ইচ্ছা, আমাদের গঠনতন্ত্রের ধারা 65-তে, 63-তে, 64-তে পরিষ্কার করে নেতৃত্ব নির্বাচনের যে কোয়ালিটি, যে পদ্ধতি বলা হয়েছে, এই নির্বাচনে কেউ প্রার্থী হতে পারবে না, কেউ ভোট চাইতে পারবে না, নেতা হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারবে না, ক্যাম্পেইন করতে পারবে না, গ্রুপিং করতে পারবে না। প্রমাণ হলে তিনি সংগঠন থেকে বহিষ্কৃত হবেন। নেতা হতে চান, আমির হতে চান, এমন আকাঙ্ক্ষা যদি আকারে ইঙ্গিতে প্রকাশ পাওয়া যায়, তাকে ওই পদের জন্য অযোগ্য ঘোষণা করা হয়। জানেন আপনারা সব? এত কঠোর সাংবিধানিক শৃঙ্খলার মধ্য দিয়ে যে আমির আপনারা নির্বাচন করেছেন, এখলাসের সাথে আল্লাহর দিকে চেয়ে, যার মধ্যে আল্লাহকে বেশি ভয় করে দায়িত্ব পালনের আকাঙ্ক্ষা আছে, সেই ব্যক্তিকে আপনি তালাশ করে করে ভোটটা যখন দিয়েছেন, আপনার ইচ্ছার মধ্যে নিশ্চয়ই আল্লাহর ইচ্ছাও সংরক্ষিত ছিল। আল্লাহর ইচ্ছার মধ্য দিয়ে আপনার ইচ্ছা প্রতিফলিত হচ্ছে। তাই মনে করি আজকে যে আমির নির্বাচিত হয়েছে, তার এই ইমারতের পেছনে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত এর মধ্যে আছে, বিরাজমান আছে। আমরা মাওলানা রেজাউল করিমের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সামনের দুটো বছর আশা করছি যদি নতুন কোনো চ্যালেঞ্জ, নতুন কোনো ষড়যন্ত্র এই জাতির দুর্ভাগ্যে ফিরে না আসে, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তাহলে একটি আশাবাদ, একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন হয়তো এই সময়ের মধ্যে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারিত হবে। আমরা যারা আল্লাহ তাআলার দ্বীন কায়েমের আজীবন স্বপ্ন লালন করে এই পথ চলছি, হাজার হাজার ভাইকে আমরা হারিয়েছি, প্রিয় নেতৃবৃন্দ ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আমাদের সেই জীবনের স্বপ্ন সেই দিন পূরণ হবে। কালেমা তৈয়বার বুনিয়াদ এখানে যেদিন আল্লাহ তাআলার দ্বীন বিজয়ী হবে। আগামী নির্বাচন হচ্ছে জামাত ইসলামের জন্য তাই একটি ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। বাগেরহাট ইসলামী আন্দোলনের একটি উর্বর জেলা, এখানে চারটি নির্বাচনী এলাকা আছে। জামাত ইসলামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। ফলে এই ইমারতের নেতৃত্বেই আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামীকে ভালো ফলাফল করতে হবে। জাতীয় ঐক্য আমাদের থাকবে, যে ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে জাতি মুক্ত হয়েছে, সেই ফ্যাসিবাদ থেকে জাতিকে পবিত্র, পরিচ্ছন্ন এবং হেফাজত রাখার জন্য একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে এমন একটা নির্বাচন হওয়া দরকার, আমরা মনে করি এমন একটি সমঝোতায় নির্বাচন হওয়া দরকার যে জনমত এবং ভোটের মধ্য দিয়ে ওই ফ্যাসিবাদী শক্তিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে। এর জন্য প্রয়োজন একটি জাতীয় ঐক্য। সকল রাজনৈতিক দল আমরা একসাথে মিলেমিশে যারা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছিলাম, হাজারো সহস্র জনতা যাদের জন্য জীবন দিল, প্রায় 40,000 লোকেরা আহত, ক্ষতবিক্ষত, চোখ নেই, কান নেই, পা নেই, মগজের মধ্যে গুলি নিয়ে এখনো অসুস্থ কাতরাচ্ছে, তাদের এই আত্মদান, তাদের এই রক্তদান, তাদের এই রক্তের ঋণ তখনই শোধ হবে যে একটু নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যখন একটি গ্রহণযোগ্য নির্বাচনে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে ওই ফ্যাসিবাদ যারা নিষ্ঠুর নির্মমভাবে মানুষকে হত্যা করেছে, 5 তারিখে বিদায় নেওয়ার সময়ও মানুষ মেরে খুন করেছে, সেই মৃতদেহকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে। দেশের মানুষকে হেলিকপ্টার চালিয়ে, সরকারি বাহিনী হেলিকপ্টার দিয়ে মানুষকে গুলি করে সেই দেশের মানুষকে হত্যা করে, দুনিয়ার ফ্যাসিজমের ইতিহাসে সে ঘটনা বিরল, তাও বাংলাদেশে ঘটেছে। 28শে অক্টোবর 2006 সালে এই ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে ঢাকার পল্টনের চত্বরে দিনের বেলা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে সাপের মতো মানুষ হত্যা করে সে মৃতদেহের উপরে তারা নাচানাচি করেছে। ফলে আগামী নির্বাচনে জনগণকে ভোট দিয়ে এই অত্যাচারী, নিষ্ঠুর ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট, যারা মানুষ খুন করে আনন্দ পায়, ক্ষতবিক্ষত দেহে দেখে আনন্দ পায়, রক্ত দেখে আনন্দ পায়, এই নিষ্ঠুর বর্বররা যাতে আর রাজনীতিতে কখনো স্থান করতে না পারে, আগামী ভোটে জনগণকে সেই সিদ্ধান্ত নিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। সেই জন্য একটি জাতীয় ঐক্য প্রয়োজন। সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে রাজপথে ছিলেন, তাদের মধ্যে এমন একটি নির্বাচনী কৌশল, এমন একটি নির্বাচনী সমঝোতা আমি আহ্বান জানাই যে রাজনৈতিকভাবে দেশে ফ্যাসিবাদের কবর রচিত হতে পারে। নিজেদের মধ্যে ঐক্য সংহতি ক্ষতিগ্রস্ত হয়, দূরত্ব বৃদ্ধি পায়, এমন কোনো আচরণ থেকে, এমন কোনো কথা থেকে, এমন কোনো চিন্তা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। বাইরের বিদেশি সংস্থা গোয়েন্দাদের এমন সব চক্রান্তের বিরুদ্ধে জাতীয় ঐক্য রূপ দিয়ে আমাদেরকে রুখে দিতে হবে যে আমরা আমাদের আগামী দিনের আমাদের ভাগ্য আমরাই গড়ব। আমরা কোনো আধিপত্যবাদী শক্তির দাসত্ব করতে পারবো না, গোলামি করতে পারবো না। আমরা এমন একটি জিওগ্রাফিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে আছি, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশটা চতুর্দিক থেকে একটি আমাদের এমন একটি দেশ দ্বারা আমরা বেষ্টিত, যারা আমাদের এই দেশের শান্তি এবং কল্যাণ কখনো কামনা করে।
যারা আমাদের দেশের ক্ষতি, ব্যবসা বাণিজ্য, আমাদের কানেক্টিভিটি, আমাদের স্বার্থ, আমাদের মূল্যবোধ, আমাদের স্বাধীনতা, আমাদের অখণ্ডতা, আমাদের জীবন মানের উন্নয়নের ব্যাপারে তারা কখনোই কোনোদিন কল্যাণকর পদক্ষেপ নেয় নাই। তারা সবসময় আমাদের শত্রুতা করে গিয়েছে। এমন একটি দেশ নিয়ে আমরা চতুর্দিক থেকে বেষ্টিত আছি, আর একদিকে আছে আমাদের সাগর। আমাদের পাশে কোনো মুসলিম, কোনো বন্ধু রাষ্ট্র আমাদের নেই। এমন এক অসহায়, কঠিন ভৌগোলিক অবস্থানের মধ্যে বাংলাদেশ বসবাস করছে। ইসলাম, ইসলামী আদর্শ, আমাদের জাতিসত্তাই হচ্ছে এই ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করে স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম, ইসলামী চেতনা, ইসলামী মূল্যবোধ। ওই অখণ্ডতা জাতিসত্তার প্রতি আমরা যদি ঐক্য করে তুলতে পারি, তাহলেই আমাদের এই অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের জাতীয় মূল্যবোধ তখনই সংরক্ষিত হতে পারে। আজকের এই বিশেষ রোকন সম্মেলনে আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ যারা আজকে উপদেষ্টার দায়িত্বে আছেন, তারা তো এই ক্ষমতা নিজেরা চেয়ে নেননি, জনগণ আকাঙ্ক্ষা করেই তাদেরকে নিয়ে এসে বসিয়েছে, নাকি বলেন? ফলে উপদেষ্টা পরিষদকে এটা উপলব্ধি করতে হবে যে আমরা এসেছি এদেশের গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে। ফলে আমাদের কোনো সিদ্ধান্ত, কোনো পদক্ষেপ, কাকে আপনি উপদেষ্টা নিয়োগ করবেন, কাকে আপনি ডিসি হিসেবে পদায়ন করবেন, কাকে সচিব বানাবেন, কাকে আপনি ডিজি বানাবেন, কাকে ওসি বানাবেন, তারা যেন ফ্যাসিবাদের দোসর না হয়, তারা যেন স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধের জন্য হুমকির কারণ না হয়, এটা বাছাই করে আপনাদেরকে নিয়োগ দিতে হবে। তা না হলে বোঝা গেল আপনি বসেছেন যে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে, রাষ্ট্র শাসন করতে এসে আপনি সেই গণ আকাঙ্ক্ষা ভুলে গেছেন। এটা মনে রাখতে হবে। আপনি হাজারো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, সেই রক্ত এখনো শুকায়নি। নিহতদের মায়ের, পিতার, শিশুর চোখের কান্না, তাদের অশ্রু এখনো শুকায়নি। আহত, নির্যাতিত, ক্ষতবিক্ষত মানুষেরা হাসপাতালে, বাড়িতে চিৎকার করছে, তাদের কান্না, তাদের কষ্ট এখনো ফুরায়নি। অথচ আপনারা এমন এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যা জনগণ কিন্তু পছন্দ করছে না, বিতর্ক করছে। যারা ইসলামী মূল্যবোধ, আমাদের স্বাধীনতা, আমাদের স্বকীয় জাতিসত্তার বিরোধী, যারা এদেশের আলেম ওলামা ইসলামী চিন্তা চেতনার বিরুদ্ধে বক্তব্য রেখেছে, ভূমিকা রেখেছে, কেন তাদের আপনার পছন্দের উপদেষ্টা পরিষদে নিতে হবে? আমি মনে করি এগুলো নিশ্চয়ই বিবেচনা করা উচিত। হ্যাঁ, জাতির কল্যাণে, দেশের কল্যাণে যোগ্য লোকদেরকে আপনারা বসাবেন। প্রকাশ্যে ফ্যাসিবাদের দোসর ছিল, তাদের সাথে সম্পর্ক ছিল, আমলা হিসেবে ব্যুরোক্রেসিতে, জুডিশিয়ারিতে তারা ফ্যাসিবাদের পারপাস সার্ভ করেছে, এমন প্রমাণ থাকা সত্ত্বেও তারা ওই জায়গায় থাকার কোনো নৈতিক অধিকার থাকতে পারে না। আপনাদের কাছে অনেক ইন্টেলিজেন্স আছে, ডিজিএফআই, এনএসআই, ডিবি, এসবি, প্রচুর গোয়েন্দা সংস্থা আপনার হাতে আছে।
আমাদের খাজনা ট্যাক্সের কষ্টার্জিত অর্থে লালিত এই গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে আপনি সত্য তথ্য গ্রহণ করুন। একটি গণমাধ্যমে তথ্য প্রকাশিত হয়েছে, 11 থেকে 12 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশে যারা জনগণকে সার্ভ করছেন, তাদের প্রায় 7.5 লক্ষ কর্মকর্তা কর্মচারী প্রশাসনের মধ্যে ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারাই ঘাপটি মেরে বসে আছে। আপনি এদেরকে রেখে কি করে অবাধ নিরপেক্ষ নির্বাচন করবেন? অনেকে নির্বাচন জন্য খুব ব্যস্ত, তাড়াহুড়ো করছেন। আমি বলেছি, জামাত ইসলামীর সম্মানিত আমির, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত, সবচেয়ে বরেণ্য মানবিক নেতা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। তিনি পরিষ্কার করে বলেছেন আমাদের জাতির উদ্দেশ্যে যে আপনাকে নির্বাচন নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য, ক্রেডিবল এবং পার্টিসিপেটরি, ইনক্লুসিভ করার জন্য কমপক্ষে এতটুকু রিফর্ম, এতটুকু সংস্কার আপনাকে করতে হবে। আপনি রাষ্ট্রের সমস্ত অর্গান সংস্কার করতে পারবেন, এটা আমরা জানি। গ্রামে বলে না যে সর্বাঙ্গে ঘা, ওষুধ দিব কোথা? তো রাষ্ট্রের সমস্ত অর্গানে ঘা, ক্ষতবিক্ষত হয়ে গেছে, ক্যান্সার, দুর্নীতি, দলীয়করণ, অর্থ পাচার, ব্যক্তি স্বার্থ, বিদেশের অর্থ পাচার, 2 লক্ষ কোটি টাকা এই কয়েক বছরে বিদেশে পাচার করা হয়েছে। বেগমপাড়া, সেকেন্ড হোম, মালয়েশিয়া, কানাডা, সিঙ্গাপুরে তারা অর্থ পাচার করেছে, জাতির দেশের দিকে তাকায়নি। তো সেই প্রশাসন তারা ওখানে 7.5 লক্ষ থাকবে, সেই ডিসি, সেই সচিব, সেই ইউএনও, সেই এসআই, সেই ইলেকশন কমিশন থাকবে, তাদের মধ্যে আপনি আবার নির্বাচন দিয়ে দেবেন। সকালবেলা নির্বাচন দিতে ভোটাররা যখন ভোট কেন্দ্রে যেতে শুরু করবে, ওই আগের মতোই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর পুলিশ লীগ বাধা দেবে, বলবে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। কি বলেন, ঠিক কিনা? সেই ভোটকে আমরা হতে দেব? তো কেন এটা উপদেষ্টারা বুঝবেন না? আর যারা খুব দ্রুত ভোটের জন্য পাগল হয়ে গেছেন, এখন যদি ভোট দেয় তো ভোট সেরকমই ভোট হবে। তো এই ভোটের জন্য কি আমরা এত জীবন দিয়েছি নাকি? তো আমরা 15 বছর একটি অবাধ নির্বাচনে ভোটাধিকারের জন্য অপেক্ষা করতে পেরেছি। কমপক্ষে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম করা লাগবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম করতে হবে, জুডিশিয়ারির কিছু রিফর্ম প্রয়োজন, কনস্টিটিউশনের কিছু রিফর্ম প্রয়োজন, ইলেকশন কমিশনের রিফর্ম প্রয়োজন। এই পাঁচটা ছয়টা সংস্কার না করে নির্বাচন হলে সেই নির্বাচন আবার ওই 14, 18 আর 24-এর মতো ইলেকশন হবে। সেজন্য আমরা বলেছি একটি যৌক্তিক সময়, সেই সময়টা আমাদের কাছে অনেকে বলেছেন সাংবাদিকরা যে যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? আমি বলেছি দিন ক্ষণ ঘন্টা আমরা বেঁধে দিই না। যে সময় জনগণ বুঝবে যে এখন প্রশাসন, ডিসি, এসপি, পুলিশ, ওসি, সচিবরা এমন এসে গেছে যে এখন পরিবেশ ভালো, এখন ভোট হলে ভোট হবে।
ওই সময়টা হচ্ছে যৌক্তিক। সেটা 6 মাসেও হতে পারে, 8 মাসেও হতে পারে, 9 মাসেও হতে পারে, বছরে হতে পারে, এমনকি 2 বছর নাও হতে পারে। যদি আপনি এদেরকে রাখেন তো 3 বছর দিলেও কিন্তু সেই পরিবেশ হবে না। আবার যদি সরিয়ে দিয়ে পরিবেশ ভালো করেন, সেটা একটা মধ্যমতম শর্ট টাইমে সেই পরিবেশটা ফিরে আসতে পারে। That is the reasonable time. ওটার অর্থই হচ্ছে যৌক্তিক সময়। আমি কথাটা বোঝাতে পেরেছি? সেজন্য অনেক সময় সাংবাদিক বন্ধুরা বারবার জামাত ইসলামকে বলেন, আপনারা দিনক্ষণ মাস ঘন্টা বলেন না কেন, খালি যৌক্তিক সময় বলেন কেন? তার উদাহরণ দিয়ে বলি যে মানুষের গায়ে যখন জ্বর আক্রান্ত হয়, তো সে জ্বরটা কমে গেল কিনা, জ্বর মাপার জন্য থার্মোমিটার লাগে কথা ঠিক, কিন্তু জ্বর কমে গেল কিনা, এখন গোসল করে রুগীরে ভাত টাত খাওয়ানো যায় কিনা, এটা বোঝার জন্য সবসময় থার্মোমিটার লাগে না, হাত ধরেই বোঝা যায় যে না তোমার গায়ে এখন জ্বর নেই। নাকি বলেন? মানে প্রশাসনের গায়ে হাত দিলে আমরা বুঝতে পারবো যে এর গায়ে এখন আর জ্বর নেই, এখন ভোট ভালো হবে, থার্মোমিটার অত লাগবে না। ওটাই হচ্ছে রিজনেবল টাইম, ওটাই আমাদের যৌক্তিক সময়। সে সময় দেওয়ার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে। বারবার এত রক্ত, এত নির্যাতন, এত মা বাপ পিতা কোলকে আমরা শূন্য করতে চাই না। 53 বছর স্বাধীনতার হয়ে গেল, আমাদের অনেক পর দেশ স্বাধীন হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেশ দুনিয়ার উন্নত দেশে পরিণত হয়েছে। আমাদের আর কত অপেক্ষা করতে হবে, কত রক্ত দিতে হবে? তাই আজকের এই রোকন সম্মেলনে আমাদের নতুন নির্বাচিত আমিরকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামের বাগেরহাট জেলার রোকন ভাই বোনেরা এবং এই জেলার যারা এই সম্মেলনে আসেননি, হাজারো লক্ষ কর্মী সমর্থকদের কাছে আমি এই মেসেজ দিতে চাই, এই আমিরের নেতৃত্বে এই বাগেরহাটে ইসলামী আন্দোলনের প্রতিটি পাড়ায় পাড়ায় দুর্জয় ঘাঁটি গড়ে তুলতে হবে। ঘরে ঘরে দাওয়াত, সংগঠন, জনশক্তি তরবিয়তের মধ্য দিয়ে ইসলামের যে সৌন্দর্য, বিউটি অফ ইসলাম, ইসলাম প্রতিষ্ঠিত হলে কি অর্থনীতি, কি বিচার, কি সমাজ, কি শিক্ষা হবে, ইসলামের এই সৌন্দর্য, ইসলামের এই কল্যাণ জাতির কাছে তুলে ধরে আগামী নির্বাচনে ইসলামের অনুকূলে জনমত সংগঠিত করা আজকে বাগেরহাটের সমস্ত জনশক্তির দায়িত্ব। আমরা আশা করি ইসলামী আন্দোলনের সেই দিন, সেই চ্যালেঞ্জ নিয়ে আজকে রেজাউল করিম শপথ করেছে, আল্লাহ তাআলা তাকে সেই দায়িত্ব পালনের তৌফিক দান করুন। আমি রাজনৈতিক দলের বন্ধুদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা একটা জাতীয় ঐক্যের মাধ্যমে পথ চলি। নির্বাচনে ভিন্ন ভিন্ন মত থাকবেই, ভিন্ন দল আদর্শ আছে বলে তো এতগুলো দল হয়েছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো একটা দফায় একমত হয়ে গেছিলাম যে ফ্যাসিবাদ বিদায় হয়ে যাক। তাহলে আরো একটা ব্যাপারে আমরা একমত হই আগামী নির্বাচনে, যে আগামী নির্বাচনে ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে আমরা কবর দিতে চাই। তার জন্য একটি জাতীয় ঐক্য, নির্বাচনী সমঝোতা গড়ে তুলতে হবে। আসুন সকলে দলের অভ্যন্তরে আমরা সেই সহমত, সেই সংহতি, সেই সমঝোতা, সেই আন্ডারস্ট্যান্ডিং করার জন্য আমরা দলীয় পর্যায়ে আলোচনা করে উদারভাবে হাতে হাত ধরে আমাদের এই শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ গড়ে তুলি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলন সফল করতে যারা সুধীবৃন্দ এসেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার জন্য, নতুন আমিরের জন্য, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এখন ব্রিটেনে অবস্থান করছেন, তার জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।